ওই দাদু বলছি গাও গাও গাও, কি কব কও।
নমস্কার, আমি একটি ঠাকুরের উপলক্ষে abriti করে শোনাচ্ছি। বড়দিন বড় নয় ঘন্টার নিরিখে, বড়দিন সেজে শুধু উৎসব হিরিকে। মানুষের বেশে আজ এসেছেন ঈশ্বর, বড়দিনে পাই তাই নত জানো বিশ্ব। এই দিন বড় তার মহিমার পরশে, যত আছে ক্ষুদ্রতা হোক আজ পরশে। ছোট মন বড় হোক, হোক না সে মুক্ত, হিংসুটে পনাচ মানুষ ছাড়ুক তো। দেখবে না দোষ কারো, ধরবে না খুতো সে। বহুদিন ছোট আছে, বড় হোক দ্রুত সে। জ্ঞানের পরিধি যেন বড় হয় নিত্য, বড় হয়ে সম্প্রীতি ভাবনার বৃত্ত। হৃদয়ের বড় মাপ আজ বড় কাম্য, বড় হোক সম্প্রীতি শান্তি ও কাম্য। নমস্কার।
ম্যাম বললে বলবে।
আওয়াজটা জোরে।